নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তা আজকে মূলত চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরতে। কলকাতার একটা কিন্তু অনেক পুরনো দিনের হচ্ছে যে ভিক্টোরিয়া মেমোরিয়াল, এর ভেতরে কি কি রয়েছে আর হ্যাঁ হ্যাঁ
রানী ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়া একটা বল, রানী ভিক্টোরিয়ার মহল এটা বল।
হ্যাঁ রানী ভিক্টোরিয়ার মহল আমার থেকে দীপ বেশি ভালো জানে। আমি তিন চারবার এসেছি, আর দীপ হচ্ছে একবার যাচ্ছে এখন প্রথম দেখতে। হাঁটাতে হাঁটাতে নিয়ে এলো পয়সা বাঁচানোর জন্য, ঠিক আছে। হাঁটতে হাঁটতে ঘাম ছুটে গেল। তা আজকে তোমাদের সাথে সম্পূর্ণরূপে শেয়ার করব ভিক্টোরিয়া মেমোরিয়ালে তোমরা কিভাবে আসবে, আর এখানে টিকিট প্রাইস কত, আর কিভাবে তোমরা ঘুরবে। আর আমরা পুরোটাই ঘুরবো। হ্যাঁ, এখানে পেছন দিক দিয়ে আমরা ঢুকেছি হাঁটতে হাঁটতে, এবার ওই দিক সাইডে যাবো, গিয়ে টিকিটটা কাটবো। আমরা বাসে করেই চলে এলাম। আর হাঁটতে হাঁটতে কখন থেকে হাঁটাচ্ছে, দশ টাকা বাঁচানোর জন্য হাঁটিয়ে চলে যায় একেবারে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা টিকিট কেটে নিয়েছি। আর এখানে কিন্তু পার হেড টিকিট নিয়েছে পঞ্চাশ টাকা করে। আর কিন্তু গেটের মুখে কিন্তু তোমাদের ক্যামেরা কিন্তু অ্যালাউ করবে না, সিআরপিএফ দাঁড়িয়ে আছে। আর জলের বোতলটা কিন্তু অ্যালাউ নেই, হ্যাঁ, এখান থেকে ফেলে দিয়ে অথবা খেয়ে যাওয়া। এইটুকু জল খেয়ে নিচ্ছি, টিকিটটা ধর। পঞ্চাশ টাকা করে কিন্তু পার হেড টিকিট নেবে, মাথা পিছু পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। ভেতরেও ঢুকতে পারবে এই টিকিটে। আর এই যে সামনের ভিউটা দেখো জাস্ট, ওয়াও। এই যে টিকিটটা হালকা কেটে যে ওখানে দিয়ে দিল। আর এই যে ভিক্টোরিয়াতে আমরা ঢুকে গেছি। আর এতটা গরম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, গা দিয়ে ঘাম ছুটে যাচ্ছে একদম। এই তো বিশাল গরম না, মানে বিশাল গরম একেবারে।
কোথায় গো
আর এই যে ভিউটা দেখো জাস্ট ওয়াও। রোদ্দুর পড়লে একদিক থেকে ছবিগুলো ভালো হয়, ক্যামেরার কোয়ালিটিটা ভালো দেখা যায়, এটাই আর কি।
ওই যা সবাই ওই দিক দিয়ে ঢুকছে না,
হ্যাঁ, ওই দিক দিয়ে ঢুকতে হবে। কটা ছবি টবি তুলে নিই, তোমাদেরকে দেখাচ্ছি।
ওটা ওটা কি
অনেকটা গরমে এখন রো মানে অনেকটা গরমে লোক সংখ্যা কিন্তু এখন অতটা নেই আগের মতো, কিন্তু মোটামুটি লোক আছে। শীতকালে যেরকম ভিড় হয় কিন্তু এখন ততটা ভিড় নেই। আর ভিউটা তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। পার হেড পঞ্চাশ টাকা টিকিটে পুরো জায়গাটা ঘুরে ঘুরে তোমরা দেখতে পারবে, প্লাস ভেতরেও ঢুকতে পারবে। এটাই সবথেকে বড় ফেসিলিটি। কিছু সিনেমাটিক ভিউ তোমাদেরকে দেখাচ্ছি, কিছু সিনেমাটিক ভিউ তোমরা দেখে নাও। দীপ গেছে এদের ছবি তুলতে, দাদারা আমাদেরকে ছবি তুলে দিল বলে দীপ গেছে ছবি তুলতে। সামনের ভিউ। এবার আমরা ঢুকে যাব, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, চুপি চুপি যেটুকু ভিডিও করা করতে হবে। ভেতরে ভিউটা দেখাচ্ছি, দেখে নাও। আগেকার দিনের এই যে কাপড়, বুঝলি দীপ, কাপড় কেতা, এগুলো কি লেখা আছে দেখ।
খাজনার চাবি মহল।
তো গাইস ফাইনালি কিন্তু আমাদের ভিক্টোরিয়া দেখা কমপ্লিট। আর দীপু দেখলো, তা কেমন লাগলো বলো?
হেবি সুন্দর, হেবি সুন্দর।
হেবি সুন্দর। ঘুরে ঘুরে সে লাট্টুর মতো ঘুরছি শুধু। আর ওপরের জিনিসগুলো বেশ ভালোই আছে, আগেকার দিনের জিনিস তো বেশ দেখতে ভালো লাগছে।
পা পা গুলো একটু দেখি না, ফুলে গিয়েছে তোর হাঁটতে হাঁটতে।
হ্যাঁ, সে পা তো ফুলবেই, অনেক হেঁটেছি না।
এরা জল নিয়ে চলে এসেছে।
তা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, বাই বাই। হ্যালো।